সারা রাজ্যের সাথে পূর্ব বর্ধমান জেলার আলু ব্যবসায়ীরা ধর্মঘটে সামিল হয়েছেন। পরবর্তী ক্ষেত্রে মন্ত্রীর সাথে তারা কথা বলেন। মঙ্গলবার আলু ব্যবসায়ী সমিতির সদস্যদের মধ্যে এই বিষয় নিয়ে আলোচনা হয়। পরবর্তী সময় তারা সিদ্ধান্ত নিয়েছেন বুধবার থেকে ধর্মঘট তুলে নেবেন। এ ব্যাপারে এদিন শহর বর্ধমানের বেচারহাটে আলু ব্যবসায়ী সমিতির দপ্তরে সাংবাদিক বৈঠক করে তারা জানান,
আমাদের সিদ্ধান্ত হলো, আমরা গতকাল মন্ত্রীর সাথে মিটিংয়ে আমরা উনি বন্ধ উইড্রোর কথা বলেছিলেন, কর্মবিরতি উইড্রোর কথা আমরা বলতে পারিনি। তার একটাই কারণ, আমরা বলেছিলাম যে আমাদের জেনারেল মিটিংয়ের সিদ্ধান্ত, জেনারেল মিটিংয়ের সিদ্ধান্ত ছাড়া আমরা আপনাকে বলতে পারছি না। আজকে জেনারেল মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে, জনগণের কথা চিন্তা ভাবনা করে আমরা আটচল্লিশ ঘন্টা কর্মবিরতি পালন করব এবং বুধবার রাত থেকে যথারীতি আলু বেরোবে, যেটা বৃহস্পতিবারের জন্য। জনগণের কথা চিন্তা ভাবনা করে আমরা এই সিদ্ধান্ত নিই। ছ লক্ষ মেট্রিক টন আলু আছে সাফিসিয়েন্ট, ডিসেম্বরের পক্ষে সাফিসিয়েন্ট। একটা টাইম হয়তো দেখা যাবে এই দাম যে বাধা বিঘ্ন করার ফলে একটা টাইম আলুর দাম হয়তো অনেকটা কমে যেতেও। ধন্যবাদ।
আমাদের যা হিসাব, সরকার ছ লক্ষ টন মেট্রিক টন বলছে, কিন্তু আমরা মনে হয় আরেকটু বেশি, ছয় থেকে সাড়ে ছ লক্ষ মেট্রিক টন আলু আমাদের রাজ্যে বর্তমানে আছে। এবং এই আলুর আমরা মনে করি, আমাদের যা হিসাব আমরা মনে করি, আমরা যেহেতু এইটা নিয়ে যুক্ত আছি, এ থেকে এর থেকে চার লক্ষ মেট্রিক টন আমার রাজ্যের লাগে, বাকি দু থেকে আড়াই লক্ষ মেট্রিক টন আমাদের রাজ্যের বাইরে যেতে হয়। এবং এটা স্বাভাবিকভাবে বরাবরই যে আসছে, আজকে এটা নতুন নয়, একদম স্টোরের জন্মলগ্ন থেকে এবছর ব্যবসার জন্মলগ্ন থেকে। এই এই যে অতিরিক্ত যে আলুটা আছে, এগুলো যদি যেতে দেওয়া না হয় তাহলে আমরা ব্যবসায়িকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হবে। কারণ আমরা বাইরের রাজ্যে কাজ শুরু করায় আমাদের আর্থিক লেনদেন সেখানে পড়ে রয়েছে। আমাদের বক্তব্য, রাজ্যের চাহিদা থাকুক, কিন্তু অতিরিক্ত যে আলুগুলো, বিশেষত কয়েকটা জেলার অন্যত আলু, মানে যে জেলার ধরুন মেদিনীপুর, বাঁকুড়া, এদের এদের কে বাইশ, পোখরাজ, আমাদের হুগলির কেটি আলু বা বিভিন্ন এই আলুগুলো কিন্তু বরাবরই বাইরে যায়। এবং সরকার যা হিসাব করছে, ছ লক্ষ মেট্রিক টন যদি সরকারি হিসেবেও যায় তাহলে দু লক্ষ মেট্রিক টন আমাদের মনে হয় আলু বাইরে যেতে দিতে হবে। এটা আমাদের সরকারের কাছে আমরা গতকালও আবেদন করেছিলাম, বিভাগীয় মন্ত্রীর সাথে প্রায় আড়াই ঘন্টা বসে আমাদের আলাপ আলোচনা হয়েছে এবং আলাপ আলোচনা থেকে এটা বেরিয়ে এসছে। উনি বলেছেন যে, আমরা বলেছি যে বহির্রাজ্যে আপনার আমাদের আলু যাওয়া পর্যায়ক্রমে আপনারা করুন, ধাপে ধাপে অন্তত বহির্রাজ্যে যাওয়া শুরু করুক। শুরু না করলে আমরা আমাদের ব্যবসার অস্তিত্ব হারিয়ে ফেলবো, ব্যবসা আমাদের অনেক টাকা ওখান থেকে আসবে না, হারিয়ে যাবে। সেই জায়গায় মাননীয় মন্ত্রী বলেছেন, আপনারা আবেদন করেছেন, বলেছেন এটা আমার মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করে তবেই আমি সিদ্ধান্ত নেব। এবং সেই মোতাবেক আমরা গতকাল মিটিং থেকে উঠে এসেছি, আমাদের রফা সূত্রটা বেরোয়নি।
ওই রাজ্যে আলুটা যেতে দিতে হবে। তাতে সরকার যদি মনে করে ধাপে ধাপে ছাড়বে, সরকার সেভাবেও করতে পারে। ওই রাজ্যে আলু যাওয়া যদি আমাদের একেবারেই বন্ধ থাকে, তাহলে আবার আমাদের আগামী দিন আমাকে আগামী দিন আমরা হয়তো আগামী দিন আবার আমাদের বসে অন্য কোনো সিদ্ধান্ত, অন্য কোনো চিন্তা ভাবনা হতে পারে, নিতে হতে পারে। তা আমরা সময় বাইন্ডিং এর কথা বলবো না, তাহলে আবার একটা অসুবিধা হবে। তো আমরা চাইছি যত দ্রুত এর সমাধান হোক, মানে তাড়াতাড়ি সমাধান হোক। আমরা সেই হিসাবে আমরা লিখিতভাবে জানিয়ে দেবো সরকারকে, আজকেই লিখিত আমরা মেল করে পাঠিয়ে দেবো। আন্তরাজ্য তো বা বাধা, আন্তরাজ্য বাধা নিষেধ তো নেই। এখন কোনো রাজ্য যদি মনে করে সেটা রাজ্যের সিদ্ধান্ত, কিন্তু আন্তরাজ্য বাধা নেই। তাহলে তো আমার পাঞ্জাব থেকে বীজ আলুটা আসতো না, তাহলে তো আমাদের ওই জায়গা থেকে নাসিক থেকে পেঁয়াজ আসতো না। এটা তো চলছে। এবং এরপরও এখনো এখনো আর আর পনেরো কুড়ি দিন বাদে ইউপি থেকে যে নতুন আলুটা আসবে, সেটাও তো অন্য রাজ্যের আলু, সেটাও তো এখানে আসবে। তাহলে সেটা যদি আসতে পারে, তাহলে আমারটাও যাওয়া যাওয়া উচিত।
অন্য রাজ্যে আলু হলে আমরা বেশি দামে খাচ্ছি, অথচ এখানকার আলু আমরা সেই দামটা খেতে পাচ্ছি না।
এই বক্তব্যটা আপনার সাথে আমি একদম সহমত। যেটা হচ্ছে আমরা চল্লিশ টাকা কিলো নতুন আলু খাচ্ছি, আর আমরা বাংলার আলু, যে আলুর ডিসেম্বর মাস মানে যে আলুর কস্টিং অনেক বেশি, যেটা যদি মে মাসে এই আলুটা তিরিশ টাকায় খেতে হয় খুচরো বাজারে, তাহলে মে মাসে তিরিশ টাকা হলে এখন কিন্তু অন্তত তিরিশ টাকা থাকা উচিত নয়, বত্রিশ তেত্রিশ টাকা পড়ে যায়, কারণ আলুর কস্টটা অনেক বেড়ে গেছে।
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, ANANDABARTA.